দু হাজার এক সালে ভারসাম্যহীন অবস্থায় নিখোঁজ হয়ে যায় রূপালী হেমব্রম। বিগত চব্বিশ বছর ধরে নিখোঁজ ছিলেন ষষ্ঠী হেমব্রমের মা রূপালী হেমব্রম। হঠাৎই গতকাল রাজস্থান থেকে ফোন আসে লাভপুরের একটি হোটেলে এবং সেই ফোনে জানা যায় যে চব্বিশ বছর আগে নিখোঁজ হয়ে যাওয়া রূপালী হেমব্রম রাজস্থানের ভরতপুরের জেলার আপনা ঘর আশ্রমে আছেন তিনি। তারা জানায়, বিগত চব্বিশ বছর ধরে সেখানেই ছিলেন। হঠাৎ স্মৃতিশক্তি ফিরে আসায় তার বাড়ির ঠিকানা বলেন। বাড়ির ঠিকানা জানার পর আশ্রম কর্তৃপক্ষ গুগলে সার্চ করে লাভপুরের লাঘাটা কোনো জায়গা আছে কিনা তখনই তারা জানতে পারে এবং তৎক্ষণাৎ হোটেলের নাম্বার পায়, ফোন করে জানান। গতকাল রাতে ভিডিও কলের মাধ্যমে চব্বিশ বছর পর দেখতে পায় হারিয়ে যাওয়া মাকে। প্রশাসনের তৎপরতায় ও লাভপুরে বিধায়কের সহযোগিতায় আজ তার মাকে আনতে যায় রাজস্থান থেকে। তার ছেলের সাথে রাজস্থান রওনা দেয় লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহাও, তৃণমূলের আদিবাসী সেলের প্রেসিডেন্ট নারু মুর্মু।
আমি যাই নাই, আমার বোনটা নিয়ে গেছিলো।
বোন।
বোন, আমার বাবা যায়নি।
স্কুলে এসেছে তখন, পরে বোনটা স্কুলে এসেছে।
বোনটা ছোটো ছিল। এবারে ওখান থেকে সব মেলাগুলো দেখেছে, মেলা দেখেছে।
মেলা দেখেছি, হ্যাঁ।
দিয়ে আপনার ব্রেনটা ডিফেক্ট, ব্রেনে কাজ করছে না। দিয়ে তিন মাস ছিল ফেরার পর ঘরে, কিন্তু তারপর চান করতে বেরিয়ে তখনই আমরা খুঁজে পাইনি।
আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে দু হাজার এক সালে আমার লাভপুর বিধানসভার লাঘাটা আদিবাসী গ্রাম থেকে এক মহিলা তিনি নিখোঁজ হয়ে যান। একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে তাদের পরিবার থেকে বলছিলেন। তারপরে তখন তার স্বামী এবং দুই পুত্র তারা সংসারে ছিলেন। চব্বিশ পঁচিশ বছর ধরে কোনো খবর পাওয়া যায়নি। গতকাল রাজস্থান থেকে একটা ফোন আসে লাভপুরে যে তাদের হোমে একজন আদিবাসী ভদ্রমহিলা আছেন, যিনি চব্বিশ পঁচিশ বছর ধরে আছেন, কিন্তু স্মৃতি তার লোপ পেয়ে গেছে, তিনি কোথায় বাড়ি বা কী কিছু বলতে পারছিলেন না। কিন্তু তিনি গতকাল সকাল থেকে বলতে লেগেছেন যে আমার নাম এই এবং আমার বাড়ি লাঘাটা লাভপুর।